মোহনবাগান ইস্ট বেঙ্গল চায়ের দোকান, নাকতলায় বিখ্যাত এই চায়ের দোকান। বহু মিডিয়াতে দেখেছি, তো পাশ থেকে যাচ্ছি, আজ চাও খাবো আর একটা ভিডিও। সাধারণত দেখা যায় না এইরকম দোকান। মোহনবাগান ইস্ট বেঙ্গল একসঙ্গে বসে চা খাচ্ছে। তো সল্টলেক স্টেডিয়ামের সামনে যদি এইরকম একটা দোকান দেওয়া যায় সেটা আরও ভালো লাগবে। তবে দাদাকে জিজ্ঞেস করব যে ওইরকম প্ল্যান আছে কিনা, যেদিন ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ থাকবে। জিজ্ঞাসা করব তো এই প্ল্যানটা কি করে এলো যে মোহনবাগান ইস্টবেঙ্গল?
যেহেতু আমি যে জায়গাটায় থাকি এখানে ninety nine percent East Bengal সমর্থক, আর আমি আমি একজন বড় মোহনবাগান ভক্ত, মোহনবাগান ভক্ত, যার জন্য আমি এটাকে মোহনবাগানই করেছিলাম।
আমিও
তা এটা খুব বেশি হলে ছ ঘন্টা ছিল মোহনবাগান। তারপর এটা দু হাজার চারের কথা বলছি আমি, দু হাজার চারে আমি মোহনবাগান এটা করেছিলাম। তা করে চলে গেলাম, বিকেলবেলা এসে দেখলাম এক সাইডটা কালি লাগিয়ে দিয়েছে। তারপরের দিনকে এটাকে আমি হাফ হাফ করে দিই, দু হাজার চার ইস্ট বেঙ্গল হাফ হাফ করে দিয়েছি যাতে কারো অসুবিধে না হয়।
একদম।
আর প্রথমে আমার দু হাজার পাঁচে বেরিয়েছিল আনন্দবাজারে, আনন্দবাজারে প্রথম দু হাজার চা পাঁচে বেরোলো, তারপর বেরোলো দু হাজার সাতে এলো সন্ধে প্রতিদিন, লাস্ট ছ মাস আগে আনন্দবাজারে বেরিয়েছিল। আর প্রত্যেকটা মিডিয়া ডার্বির আগে একবার করে আসে।
তোমার জি জি টিভিতে তো দেখছিলাম সেদিনকে,
হ্যাঁ, জি টিভিতে এসেছিলো, ইস্টবেঙ্গলের শতবর্ষে একটা জি বাংলা থেকে এসেছিলো, ইউটিউব থেকে এসেছিলো, আমাদের চব্বিশ ঘন্টা,
মোটামুটি সব চ্যানেলই এসেছিল।
হ্যাঁ টিভি নাইন, অনেক চ্যানেল আমার এখান থেকে ভিডিও নিয়ে গেছে। তা একটু করে ভিডিও করে না, ডার্বির আগে একটা করে ভিডিও থাকে, সেগুলো করে নেয় প্রত্যেকটা ডার্বির এতে আসে, আমারও ভালো লাগে।
আচ্ছা, আর চা খেয়ে দেখবো চাটা তুমি কেমন বানাও। গড়িয়া নাকতলায় নিতাইদার বিখ্যাত চায়ের দোকান।
আমিও মোহনবাগান সমর্থক, লাস্ট ম্যাচও গিয়েছিলাম দেখতে সল্টলেক স্টেডিয়ামে। তবে চা চা খাবো মোহনবাগানের তরফ থেকে আর বিস্কুট খাবো ইস্টবেঙ্গলের তরফ থেকে।
আমি দুটো আর দুটো I league trophy কিন্তু আমি দোকানে নিয়ে এসেছি এই রোড সাজিয়ে।
তাই আই লিগও নিয়ে এসেছিলে?
হ্যাঁ, দুটো I league trophy আমি আমার দোকানে নিয়ে এসেছি এদিন রোড সাজিয়ে।
বাহ।
পত্রিকা থেকে এসেছিলো, আর কিছুটা হেডলাইন দিয়ে একটা ছবি তুলে আনন্দবাজার পত্রিকায় দিয়েছিল।
নিতাইদার চায়ের দোকান নাকতলায়, দেখি চাটা কেমন খাই। চা তো খুব সুন্দর। মোহনবাগান ইস্টবেঙ্গলের একটা দারুণ ফ্রেন্ডশিপ এখানে হয়। হারুক বা জিতুক কোনো ব্যাপার না, যে হারবে মোহনবাগান হারলে ইস্টবেঙ্গল খাওয়ায়, ইস্টবেঙ্গল হারলে মোহনবাগান খায়। ইস্টবেঙ্গলের তরফ থেকে বিস্কুট খাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, কলকাতা কলকাতা আমাদের I I league I league trophy,
হ্যাঁ বলো, কি বলছো?
এটা আমাদের কলকাতা I league trophy আমি আমার দোকানে নিয়ে এসেছিলাম
ক্লাব থেকে?
ক্লাব থেকে, যে
বাহ,
ক্লাবের সঙ্গে আমার যোগাযোগ আছে।
মানে I league trophy পর্যন্ত এসছে এই নাকতলা নিমাইদার দোকানে, নিতাইদার দোকানে।
নিতাই
ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছেন, ওনার সঙ্গেও দেখা হয়ে গেল,
রতন দত্ত।
রতন দত্ত। দাদা আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এইখানে জন্ম।
আচ্ছা, ইস্টবেঙ্গলে কত বছর খেলেছেন?
আমি দু বছর ছিলাম,
দু বছর ইস্টবেঙ্গলে। কোন সালে?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। ওই সময় আপনাদের ক্যাপ্টেন কে ছিল?
আমার ছিয়াত্তরে গৌতম সরকার, সাতাত্তরে শ্যামল ঘোষ।
আচ্ছা, তাহলে তো বিরাট ব্যাপার। আর মোহনবাগানে
মোহনবাগানে আমি চুয়াত্তরে ছিলাম, পঁচাত্তরে ছিলাম।
তখন
চুয়াত্তরে হচ্ছে নাইমদা ক্যাপ্টেন ছিল, হ্যাঁ, পঁচাত্তরে নিমাই গোস্বামী।
নাইম, নিমাই গোস্বামী। তা এখন মাঠে যান না?
না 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 না, কোনোদিনই যাই না।
আর মাঠে যাওয়া হয় না কেন?
খেলা ছাড়ার পরে ঠিক পোষায় না আর কি, মানে মানিয়ে নিতে পারি না ফুটবলটা এখন আর আমি ওই জন্য যাই না, হ্যাঁ বুঝিও না। আমরা অবশ্য অতটা ফুটবল, মডার্ন ফুটবলটা বুঝি কম, ওই জন্য আমি যাই না মাঠ।
তো আপনার খেলা তো বোধহয় টিভিতে দেখা হয়নি তখন কি?
হ্যাঁ হয়েছে, পঁচাত্তর থেকে শুরু হলো কলকাতা টিভি।
তো টিভিতে দেখাতো না
হ্যাঁ ওই পঁচাত্তর থেকে কলকাতা টিভি শুরু হওয়ার পরে
কেন? আপনার আপনার নাম শুনেছি, পেপারে পড়েছি, তো দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
টিভিতে দেখাইছে।
Thank you.
Thank you, thank you. বিকালে আসো তো ইয়ে পাবে, দীপুকে পাবে, দীপঙ্কর রায়, Dipankar
Dipankar De,
যেদিন খেলা
রায়।
Dipankar Roy, ঠিক আছে, ঠিক আছে।
থাকবে চলে আসবে, মোহনবাগান ইস্ট বেঙ্গলের খেলা থাকবে চলে আসবে, সব
উনি নাকতলায় থাকতেন, এখানে কোন জায়গায়? এই গলিতে কি?
হ্যাঁ এই সামনে গিয়ে প্রভাত সংঘ ক্লাব আছে, ওর ওইটা ওর নিজের ক্লাব, ওই পাশেই বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৃষ্ণনগর।
হ্যাঁ
আরও তো প্লেয়ার বোধহয় এখানে অনেক আছে।
হ্যাঁ এখানে পঞ্চাশের দশক থেকে এখানে শুভাশিস গুহ বিশাল খেলোয়াড়, ইন্ডিয়া খেলেছেন উনি তখন, আমাদের আমাদের ওনার থেকেই খেলা শেখা শুভাশিস গুহ। তারপরে এইখানে আমাদের এইখানে একজন, এখন উনি অসুস্থ, সরল রায় চৌধুরী, উনিও উনিও খুব বড় প্লেয়ার ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি,
অবনী আইচ এখানে আমাদের ইসমাম খেলেছে, এরিয়ান খেলেছে, এখানে অনেক আছে, এখানে প্রচুর।
অনেক প্লেয়ার আছে।
এখানে পীঠস্থান ছিল দক্ষিণ কলকাতা, আমাদের পীঠস্থান হলো নাকতলা ফুটবলের।
শঙ্করী,
হ্যাঁ ওই সব ছিল এখানে, অনেক ছিল ভালো ভালো সবাই, মা মানে ফার্স্ট ডিভিশন খেলেছে এরকম অন্তত কুড়ি পঁচিশটা ছেলে যারা রেগুলার ফার্স্ট ডিভিশন তখনকার টাইমে সত্তরের আশির দশকে ওরা খেলতো প্রত্যেকে, কোনো না কোনো, সবাই হয়তো বড় টিম খেলেনি, কিন্তু এরিয়ান, রাজস্থান, যে জস টেলিগ্রাফ, তারা ফার্স্ট ইলেভেনে খেলতো। এই এইরকম খেলোয়াড় এই নাকতলা অঞ্চলে আছে, এদের জন্ম এখানে।
হুম, বিকাশ পাঁজিও এখানে আসতেন।
ওটা তো ও রন্টুর বাড়িতে আড্ডা মারতে আসতো। বিকাশ তো হাওড়ার ছেলে, ও এই আমাদের নাকতলার খবর বলছি, বিকাশের দিয়ে আমার দরকার কি,
তো আপনি এখন কি করেন?
আড্ডা মারি, খাই দাই, ঘুমাই।
না কোচিং ফোচিং তো আপনি তো একটু
না না পাগল, অত বুঝি না আমি। আপনি কোচিং করাবেন কাদের? যাদের ইন্টারেস্ট আছে পাবেন লোক।
সেই, এখন সব মোবাইল
সব ক্রিকেট আর মোবাইল।
আর ক্রিকেট।
বাবা মার এক সন্তান, মাঠে খেললে রং নষ্ট হয়ে যাবে, বাচ্চাদের রং নষ্ট হয়ে যাবে, ব্যথা পাবে, ওইটা তো মা বাবা সহ্য করতে পারবে না। ওই জন্য তারা ওই সবচেয়ে সোজা খেলা ক্রিকেট, ওইটা খেলে। এ আমার বড় East Bengal supporter Guru.
Thank you. Suprabhat bedding স্টোরের সামনেই এই বিখ্যাত চায়ের দোকান।
কাপ দেবো তো।
তো দোকান কটা থেকে কটা?
হ্যাঁ, সকাল আটটা থেকে দুপুর একটা,
সকাল আটটা থেকে দুপুর একটা,
আর বিকেলে সাড়ে চারটে থেকে রাত সাড়ে দশটা।
বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে দশটা,
চা পাওয়া যায় সাড়ে দশটা পর্যন্ত।
সাড়ে দশটা পর্যন্ত চা পাওয়া যায়। বাহ।
ছোটো না বড়? সব খেলাধুলা, সব খেলাধুলা। আচ্ছা, আমার ওই কুড়ি টাকা দিয়েছে, কুড়ি টাকা দিয়েছে একটা চা।